এইভাবে আলু মটর বানালে কিন্তু রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে অসাধারণ লাগে। রাতের ডিনারে যদি এরকম আলু মটর আর রুটি থাকে তাহলে তো কোনো কথাই নেই। রান্নাবাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি মটর আলু বা আলু মটরের তরকারি। এর জন্য নিয়ে নিয়েছি আলু। আলুগুলো বেশ একটু বড় বড় সাইজ করেই কেটে নিয়েছি। তার সাথে নিয়ে নিয়েছি লঙ্কা, টমেটো আর পেঁয়াজ কুচি। আর মটর যেহেতু তাই মটরশুঁটি তো লাগবেই। এবার কড়াইতে সাদা তেল গরম করে তাতে আলুগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। চাইলে এই রেসিপিটা আলু সেদ্ধ করেও বানানো যায়, তবে তাতে কিন্তু অনেকটা বেশি সময় লেগে যায়। আলু এভাবে ভেজে নিলে কিন্তু অনেক কম সময়ে চটপট তৈরি হয়ে যায়। একটু হলুদ দিয়ে আলুগুলো হালকা ভেজে এবার তুলে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলেই ফোড়ন হিসেবে দিয়ে দিলাম সাদা জিরে আর হিং। হিংটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ। হিং, পেঁয়াজ, নানান রকম মশলার মিশ্রণে এই রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। এবার পেঁয়াজটা একটু গোল্ডেন কালার করে ভেজে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের কিমা। আদা রসুনের কিমা দুটো মিলিয়ে 1 টেবিল চামচ পরিমাণে হয়েছে, সেটাই দিয়ে দিলাম। আর এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি স্লাইস করে। এবার দিয়ে দিচ্ছি টমেটো, একটা বড় সাইজের টমেটো ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর তার সাথে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। চাইলে কিন্তু আপনারা টমেটো বাটাও ব্যবহার করতে পারেন, আর তা না হলে এইভাবে ছোট ছোট করে টুকরো করেও নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি এতে হলুদ গুঁড়ো 1 টিস্পুন পরিমাণে। হলুদের পরিমাণটা এখানে কিন্তু খুব একটা বেশি দিচ্ছি না, যেহেতু টমেটো রয়েছে ওতেই খুব সুন্দর একটা রং চলে আসবে। এবার দিয়ে দিচ্ছি রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো, এটা একটু বেশি দিলাম, 2 টিস্পুন পরিমাণে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে লাল লঙ্কার গুঁড়ো 1 টিস্পুন পরিমাণে। এই রেসিপিটা কিন্তু বেশ একটু ঝাল ঝাল হয়, যেহেতু রুটি লুচি পরোটার সাথে খাওয়ার জন্য সাধারণত তৈরি হয়ে থাকে, তাই একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা লেগে না ধরে বা জ্বলে না যায়, সেই জন্য মিডিয়াম টু লো ফ্লেমে এবার ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে।
মশলাটা কিন্তু দেখুন অনেকটাই কষে এসছে আর টমেটোগুলোও গলে গিয়েছে নুন দেওয়ার ফলে, আর তেলও ছাড়তে আরম্ভ করেছে আর দারুণ সুন্দর কিন্তু গন্ধও ছাড়ছে। এবার এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটিটা। মশলা কষানোর সময় মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি, এতে করে মটরশুঁটিটা সেদ্ধ হয়ে নরম হয়ে আসবে। এই একই পদ্ধতিতে কিন্তু আপনারা যে কাবলি ছোলা হয় সেটাও রান্না করতে পারেন। তার জন্য কিন্তু আগে কাবলি ছোলাটাকে সেদ্ধ করে রাখতে হবে আগের রাতে ভিজিয়ে। এক্ষেত্রে মটরশুঁটিতে সেগুলোর প্রয়োজন হয় না। সেই রেসিপিও রয়েছে, চাইলে আপনারা ডিসক্রিপশান বক্স থেকে দেখে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি আলুটা যেটা ভেজে রেখেছিলাম। ভেজে রাখা আলুটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণে। এখনই মশলা কষানোর সময় দিয়ে দিলাম, এতে করে কিন্তু সমস্ত মশলাগুলো খুব সুন্দর আলু আর মটরশুঁটির মধ্যে ইনসিস্ট করবে আর প্রত্যেকটা বাইটে দারুণ স্বাদ উপভোগ হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল আলু সেদ্ধ হওয়ার জন্য। আলুটা যেহেতু খুব ভালো করে ভাজা হয়েছে তাই সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেব। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটি আপনাদের ভালো লাগে তো অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নোটিফিকেশান পাওয়ার জন্য। 2 থেকে 3 মিনিট অপেক্ষা করার পর ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন আলুগুলো কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা রঙও চলে এসছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো থেকে এবার একটু হাই করে দেবো। আর খানিকটা ঝোল আর বেশ কয়েকটা আলুর টুকরো তুলে একটু গালিয়ে নিয়ে আবার এটা মিশিয়ে দেবো। এতে করে কিন্তু ঝোলের বা গ্রেভির ঘনত্বটা বাড়বে আর খুব সুন্দর একটা টেস্টও আসবে। যে কোনো ঝোলে বা রান্নায় এই প্রসেসটা ফলো করলে কিন্তু রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। দেখুন গ্রেভিটা কিন্তু এবার অনেকটাই ঠিক হয়ে এসছে। এবার বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি চিনি। সমস্তটা সেদ্ধ হয়ে গিয়েছে, খুব সামান্য পরিমাণে চিনি দিলাম যেহেতু টমেটো আছে। আপনারা চাইলে চিনিটা অ্যাভয়েডও করতে পারেন, আর দিলে খুব সুন্দর একটা স্বাদ আসবে।
এবার এটা আমি সার্ভ করে নিচ্ছি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু আমাদের অনেক অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।